ওরা নিজেরাই বলতেছে ওদের কমপক্ষে লক্ষ মেরে দিয়ে গেছে আর ওরা আবিষ্কার করছে হলে এই ধরনের মেন্টালিটি পোষণ করলে বাংলাদেশে নিজেদের ইতিহাসকে এভাবে বিচিত করে কেউ কারণ পাঁচ অগাস্টের পর ওরা আরো ভালো করে প্রমাণ করছে যে আসলে মুক্তিযুদ্ধের একমাত্র ধারক দল এখন আওয়ামী লীগে আছে যাকে আমি নিজেও ট্রোল করতাম যে ওরা চেতনার জন্য ঠিকই আছে চেতনা কিভাবে নষ্ট করা যায় সেই প্রতিযোগিতায় লেগেছে আমাদের মুক্তিযুদ্ধকে হেয় করা আমাদের শহীদের সংখ্যাকে হেয় করা আমাদের ইতিহাসকে হেয় করা এরা পারলে তো পারলে তো এখন পাকিস্তানের কাছে ক্ষমা চেয়ে বসে যে ভাই আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম সেটা অপরাধ করেছিলাম ইসলাম নিয়ে যদি ধর রাজনীতি করতে হয় তাহলে তো আল্লাহ আছে কিনা এ নিয়েও ভোট দিতে হবে তো মানুষ তো সেটা নিয়ে ভোট দেবে না মানুষ তো রাজনীতিকে ইসলামের সাথে সংশ্লিষ্ট করতে চায় না তো যারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষগুলো তো এটা চায় না তো সেই জায়গায় শুধুমাত্র ইসলামকে দিয়ে জামাতে ইসলাম উঠে যাবে ধর্ম ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে জোট করে ক্ষমতায় যেতে পারবে আমার মনে হয় না তারা যদি ক্ষমতায় যেতে চায় তাদেরকে মাস পিপলের কাছে আসতে হবে তাদেরকে সহনশীল হতে হবে তাদেরকে এই যে হুমকি দামকি দেওয়া এগুলো বন্ধ করতে হবে যদি ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে অনেকের গা জ্বলে যায় তো যতই গা জ্বলুক আমি বলবো যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া কোনো ইলেকশন হয় না এবং যেটা হচ্ছে সেটা বাংলাদেশের জন্য খুবই যে ভবিষ্যতে যে খুব কল্যাণ নিয়ে আসতে হবে পারবে সেটা আমি বিশ্বাস করি না কিন্তু আওয়ামী লীগ আসুক আর না আসুক তাতে আমার কি আসে যায় আপনার কি আসে যায় কিন্তু সত্য কথাটা বলতে হবে কারণ এর থেকে আজ থেকে পাঁচ বছর পর এই লোকগুলোই আবার জিজ্ঞাসা করে কই আপনি তো বলেন নাই যে ইলেকশন আমার আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করা উচিত এরাই যেমন আমাদেরকে পেছনের কথা নিয়ে বলতেছে যে আঠারোর ইলেকশন নিয়ে তো আপনি কিছু বলেন নাই শরণার্থীর সংখ্যা কয়েক হাজার ছিল মাত্র এবং এখন একজন বলছে যে মুক্তিযুদ্ধের ইতিহাসে যা আমরা দেখি সব তার নব্বই শতাংশ ভুয়া কোন দশ শতাংশ ঠিক কোন চব্বই শতাংশ ভুয়া এবং উনি কিভাবে নির্ধারণ করলেন এই সব মিলে আপনি কি মনে করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মত যে একাত্তর কে ভুলিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে মির্জা ফখরুল ইসলাম যেটা বলেছেন এটা খুব ভালো উপলব্ধি এবং ওনার আরো আমি কিছু বক্তব্য দেখেছি এর আগে উনি বলেছেন আসলে চব্বিশের পরে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুক্তিযুদ্ধকে নিয়ে নানা নকম বিতর্ক এবং ন্যারেটিভ সৃষ্টি করার প্রচেষ্টা চলছে সেই কারণে মুক্তিযুদ্ধের সপক্ষে লোকজন ক্ষিপ্ত তারা মনে করছে যে এই যে চব্বিশের আন্দোলন নিয়ে সত্যি সত্যি এরা মুক্তিযুদ্ধকে মানে আড়াল করতে চায় এবং এর পেছনে যে স্বাধীনতা বিরোধী শক্তি আছে এতে তো কোনো সন্দেহ কারণ তারা কে করে না একাত্তরে যে অ্যাট্রসিটি হয়েছে একাত্তরে যে গণহত্যা হয়েছে মানুষ মেরেছে একাত্তরে যে যা কিছু ঘটেছে এগুলাকে অস্বীকার করে তারা শেখ হাসিনার আমলে যে চব্বিশে যে ক্ষমতার লড়াই হলো একটা স্বাধীনতার যুদ্ধ আরেকটা হচ্ছে ক্ষমতার লড়াই এই একটাকে দিয়ে আরেকটাকে ঢাকার চেষ্টা করছে আমি খুব আশ্চর্য হই ইভেন এনসিপির দুই একজন ব্যক্তিও এটা এরকম এদের শুরু কথা বলে যার কারণে এনসিপিকে বলা হয় যে জামাতের এরা বোধ হয় বিটি তো যাই হোক সেই বিষয়টা কিন্তু দেশের একটা প্রধান রাজনৈতিক দল যে বিএনপি এটা নিয়ে আকবর বলছে তারা বলে যে 71 কে ভুলানো যাবে না 24 দিয়ে তাদের এই এই জায়গায় তাদের বক্তব্য স্পষ্ট কিন্তু তাদের উপর মানুষ একটু অসন্তুষ্ট অন্য কারণে যে মুক্তিযুদ্ধকে নিয়ে যে এত হেয় করা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে যে এত অপমান করা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধাদের ভাষক্য ভাঙচুর করা হচ্ছে কত যা কিছু স্থাপনা সবগুলো আঘাত করা হচ্ছে বঙ্গবন্ধুর উপরও আঘাত করা হচ্ছে যারা এই বঙ্গবন্ধুকে আঘাত করছে তার ভাস্কর্য আঘাত করছে আঘাত করছে বিএনপি কিভাবে নিশ্চিত থাকে যে এরা আরেকদিন শহীদ প্রেসিডেন্ট রহমান যাকে তারা স্বাধীনতার ঘোষক মানে তাকে অপমান করবে না অলরেডি তো হচ্ছে তাকেও তো অপমান করা শুরু হয়ে গেছে আপনি যে মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে কথা বললেন এ সংখ্যা নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে আপনি দেখেন এই সংখ্যা নিয়ে বিতর্ক তো আগে ছিল না সংখ্যা নিয়ে একবার বলা হয়েছিল যে এটা তিন মিলিয়ন বলা হয়ে গেছে আসলে তিন লাখ হবে সেই জিনিসটাও মানা যায় কিন্তু আপনি যখন এই সংখ্যা নিয়ে বারবার আপত্তি তোলেন বারবার এটাকে জাস্টিফাই করতে চান ইভেন দুই হাজার বলেন তার মানে তো মনে হয় যে এটা তো বলার অপেক্ষা রাখে না এটা ডেলিভারেডলি এগুলো করছে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জন্য এগুলো করছে এবং আমাদের এবং এবং পাকিস্তান কোনো ভুল করেনি সেটা আমাদেরকে বোঝানোর জন্য করছে এই প্রেক্ষিতে এখন যদি বদরদিন ওমরের কথা আপনি বলছিলেন বদরুদ্দিন ওমরের কথা যদি আসে উনি বলছেন যে উনি উনি প্রথমে বলা দরকার এই বদরুদ্দিন উমর যাকে মানে ও তার বিরোধীরা বদ বলে ডাকে এই ভদ্রলোক নিজে এত বড় বুড়ো হয়েও মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধে যান নাই এত বড় বড় কথা বলছেন মুক্তিযুদ্ধ নিয়ে কিন্তু উনি মুক্তিযুদ্ধ না এবং উনি বলছেন মুক্তিযুদ্ধের ইতিহাস নব্বই শতাংশ ভুয়া আপনি তো ভাই মার্কসবাদ নিয়ে লেনিনবাদ নিয়ে দুনিয়ার কত কিছু নিয়ে বই লিখে ভরা ফেলছেন আপনার বই বাজারে বিক্রি হয় কিনা জানি না বাট আছে তো আপনার বই তো অভাব নাই এক সময় আমরাও কিনেছিলাম আপনার মার্কসবাদের অবাক ই যে ভোর ডিম লিখেছেন এখন বুঝি সেই জায়গায় আপনি যে বইগুলো লিখেছেন সেগুলোর পাঠক নিচ্ছ কিছু ছিল আপনি মুক্তিযুদ্ধ নিয়ে লিখলেন না কেন মহান ইয়ে ব্যক্তি মহান বুদ্ধিজীবী আপনার তো উচিত ছিল মুক্তিযুদ্ধ নিয়ে কিছু বই লেখা যেখানে আমরা জানতে পারতাম যে আসলে নব্বই শতাংশ ভুয়া কোথায় আর আপনার ওই দশ শতাংশ সত্যতা কি কি ছিল কি লোক ভাষা যে আমি তাকে মিথ্যাবাদী বলবো এখন অনিয়ারে বলছি মিথ্যাবাদী সে বঙ্গবন্ধু বাউন্ড ভাষা আন্দোলনে তার কোনো অবদান নেই এটাই তার প্রতিষ্ঠা করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে গেছে কিন্তু দেখা যাচ্ছে যে অসমাপ্ত আত্মজীবনীতে লেখা আছে যে উনি আহ যারা এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিল তারা বঙ্গবন্ধুর সাথে জেলখানায় দেখা করছে চিঠি বিনিময় হচ্ছে উনি তাদেরকে চিরকুট পাঠাচ্ছে এবং একুশে ফেব্রুয়ারি যে মানে আন্দোলনে উনি অনশন করছেন ঢাকার বাইরে একটা ইয়েতে জেলখানায় এবং সেখানে যে এবং যেদিন এই একুশের চূড়ান্ত দিন আসলো হত্যা করা হলো আমাদের ভাষা শহীদদের সেদিন তার অনশন ভাঙানো হলো এবং তাকে খাওয়ানোর বহু চেষ্টা করা হয়েছে এগুলা এগুলো বলার অপেক্ষা রাখে না এগুলো পুরোটাই অসমাপ্ত আত্মজমিতা আছে অসমাপ্ত আত্মজীবনীও যাদের এই প্রসঙ্গক্রমে আপনাকে বলে রাখি অসমাপ্ত আত্মজীবন নিয়েও আর কিছু রাজাকারের ছাওয়াল এটা বিতর্ক তুলেছিল যে এটা বঙ্গবন্ধু লেখে নাই এটা লিখেছে আরেকজন কিন্তু এখন এবং আমি দেখেছি আমার ওয়ালে বিশিষ্ট বিশিষ্ট লোকেরা সেটাকে শেয়ার করে খুব আনন্দ উল্লাস করছিল কিন্তু ওদেরই আবার কমিটি যেগুলো আছে রাজাকারদের প্যাক্ট যারা করে ও রাজাকারদের প্যাক্ট চেক অর্গানাইজেশনই এখন বলছে যে ওই রিপোর্টটা ভুয়া অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধুর লেখা এবং এটা আরেক বইয়ের সাথে আরেক বইয়ের কিন্তু ঘুলিয়ে ফেলেছে কিন্তু দেখেন এটা নিয়ে কোনো ওদের প্রচার নাই এটা কিন্তু চুপ হয়ে আছে তো রাজাকাদের চরিত্র স্বাধীনতা বিরোধীদের চরিত্র আপনি এভাবেই চিনবেন এরা সত্যের সঙ্গে থাকবে না এরা সবসময় অসত্যকে গুলিয়ে দেবে আর এরা মুক্তিযুদ্ধের পক্ষে যদি কেউ কিছু বলে সেটাকে অসত্য প্রমাণের জন্য উঠে পড়ে লাগবে এবং এদের কাজে হচ্ছে এটা এবং ওই প্যাক চেক কমিটি যেগুলো বললাম হিউমার স্ক্যানার ও হিউমার স্ক্যানার দেখবেন যে মুক্তিযুদ্ধ নিয়ে কেউ কিছু যদি মানে মিথ্যা কথা বলে তখন এদের কিছু করে না আমি এদেরকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম যে এখন ওই হিউমার স্ক্যানারকে থ্যাঙ্ক জানাতে হয় যে ওরা দিয়েছে এবং ওরা এটার গবেষণা করেছে আমি বলেছি যে এখন হিউমার স্ক্যানার কোথায় হিউমার স্ক্যানার এসেছে এবং এসে বলেছে যে এটা ভুয়া রিপোর্ট চ্যানেল টোয়েন্টি একটা ভুয়া রিপোর্ট করেছে অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধুর লেখা না এবং চ্যানেল টোয়েন্টি ফোর ও তার রিপোর্ট এখন গায়েব করে দিয়েছে আমি মানে আমার এত ইয়ে লাগছে যে বাংলাদেশে এই যে বঙ্গবন্ধুর পক্ষে একটা লোক নাই যে আদালতে গিয়ে এই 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 মিথ্যাবাদী রিপোর্টারদেরকে চ্যালেঞ্জ করতে পারে এবং এই রিপোর্টের জন্য সাজা দিতে পারে এটা আপনার ট্যাগিং এর ভয় হতে পারেন অনেকে হয়তো করতে চায় ভাবে আবার কারণ সরকার মব জাস্ট এই মবViolence কে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে চায় না সেই আপনি গেলেন গেলে আপনি মবের শিকার হতে পারেন এটা তো একটা ভীতি আচ্ছাdownarrow ঠিক কার মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর নিয়ে কিছু লিখলে মনে হচ্ছে যে আওয়াম আংলিগার মানে একটা সুন্দর একটা ট্যাগ দেওয়া শুরু হয়েছে আংলিগার এই মনে হচ্ছে যে আংলিগার সম্পত্তি এই মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পত্তি এরাই কিন্তু বলতো আওয়ামী লীগ যদি বঙ্গবন্ধুকে ছেড়ে দিত তাহলে উনি মহান নেতা হতেন আমরা তাকে পূজা করতাম সবাই হ্যাঁ জয় জয় বাংলা বাংলা ওরা ওরা বলে কেন কেন তো মুক্তিযুদ্ধের ছিল করলো নিজেরাই এগুলো করতেছে তো এগুলো বলে লাভ না এগুলো পুরনো কথা এবং এরা বারবার প্রমাণ করছে যে এখন পাঁচ অগাস্টের পর ওরা আরো ভালো করে প্রমাণ করছে যে আসলে মুক্তিযুদ্ধের একমাত্র ধারক দল এখন আওয়ামী লীগে আছে যাকে আমি নিজেও সবসময় ট্রোল করতাম যে এরা চেতনা বিক্রি করে চলছে এখন দেখছি যে ওরা চেতনার জন্য ঠিকই আছে চেতনা অন্যরা বিক্রি করছে না চেতনা কিভাবে নষ্ট করা যায় সেই প্রতিযোগিতায় লেগেছে আমাদের মুক্তিযুদ্ধকে হেয় করা আমাদের শহীদের সংখ্যাকে হেয় করা আমাদের ইতিহাসকে হেয় করা এরা পারলে তো পারলে তো এখন পাকিস্তানের কাছে ক্ষমা চেয়ে বসে যে ভাই আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম সেটা অপরাধ করেছিলাম

बांग्लादेशे নিজেদের ইতিহাসকে এবাবি বিকৃত করে কেও আমি আমি আপনাকে একটা তথ্য দেই পাকিস্তানের এই মানে পরাজয়ের পর যখন চলে গেল যারা যখন নাকি ওখানে কিন্তু পাকিস্তানে একটা কমিশন হয়েছিল এই মুক্তি যুদ্ধ নিয়ে আহমদ রওহান কমিশন আপনি নিশ্চয়ই হ্যাঁ আমি জানি রিপোর্ট হ্যাঁ ওই আহমদ রওহান কমিশনে কিন্তু তারা এই ফিগারটাকে তারা কমিয়ে দেখায় অনেক কমায় দেখায়ছে যেটা কমায় যেটা দেখাইছে সেটা প্রায় 65000 না 60000 বল দেখায়ছে ওরা ওরা তো করে না তারপরে এই ফিগারটা উল্লেখ করেছে আমাদের নতুন ইতিহাস কিন্তু বলছে দু হাজার এই আলোচনা যত কম করা যায় তত ভালো আমি এখন অন্য প্রসঙ্গে আসি নির্বাচন নিয়ে এই নির্বাচনটা আমরা কিন্তু ভেবেছিলাম যে একটা নির্বাচন হবে আমাদের দেশের মানুষ তাদের পছন্দ অনুযায়ী আগামী যে শাসক কে হবে শাসন ক্ষমতা কার হাতে থাকবে সেটা বেছে নেবে কিন্তু এর মধ্যে নির্বাচন নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র হয়ে হচ্ছে। কাদা ছোড়াছুরি হচ্ছে বা অনিশ্চয়তা তৈরি করা হচ্ছে তারে ক্রমান যখন বলেন যে এই আন্দোলনে যারা সহযোদ্ধা ছিল তারা এখন মানে স্বৈরাচারের মতো বিএনপির বিজয় ঠেকা ও প্রবণতা তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে তো এটা আসলে কেন ওনাকে এরকম এরকম কথা বলতে হচ্ছে আমার মনে হচ্ছে সবার একটাই লক্ষ্য যে নির্বাচন পিছিয়ে যায় নির্বাচন যখন না হয় আপনার তো বিএনপির প্রতিপক্ষকে এনসিপি এবং জামাত নেতারা তো এখন বেড়াতে যাচ্ছে দেখলাম আজকে যাচ্ছে পুরো যারা আছে সবাই তো এরা এরা তো আনন্দে আছে এখন এই যে বাংলাদেশে যে একটা ইলেকশন এবং তাদের যে ইলেকশন প্রস্তুতি ইলেকশন যে করতে হবে দলটাকে নিবন্ধিত করতে হবে এটা তো আমি দেখছি না তাদের মধ্যে তারা তো তারা তো ভেবেই নিয়েছে বা তাদের একটিভিটিস যে মনে হয় যেন ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে না এবং তারা যে বলছিল একজন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না ওরকমই মনে হচ্ছে আর জামাত তো যত ইলেকশন পিছিয়ে যেতে পারে তাদেরও লাভ যদিও একটা একটা স্বীকৃতি তাদের আছে এই যে দামা ডোলের মধ্যে তারা যে বিরোধী দল ও হলেও যেতে পারবে সেটাও তো তাদের একটা বড় স্বীকৃতি বাংলাদেশের মতো একটা একটা দেশে জামাতে ইসলাম যার কোনো অস্তিত্ব নাই কোথাও তারা মানে অন্য দেশের বাইরে কথা বলছি আমি তারা এই দেশে এসে প্রধান বিরোধী দল হয়ে যে যাওয়ার সম্ভাবনা আছে কারণ যেভাবে ইলেকশন যদি হয় এটা চোখ বন্ধ করে বলা যায় যে বিএনপি ক্ষমতায় যাবে এবং তারা ইয়েতে যাবে কারণ জামাত যদি ক্যারিশমা দেখাতে পারতো জামাতের নেতৃত্বের অনেক অনেকে বলে আমি থেকে শুরু করে অনেক ভালো নেতা আছেন আমি অস্বীকার করি না সৎ নেতাও আছেন আমি আপনাদের বারবার বলেছি বলেছি এখানেও কিন্তু ওভারঅল জনগণ তাদেরকে গ্রহণ করার মতো যেই ম্যাটেরিয়ালস দরকার এগুলো তো তাদের মধ্যে নাই তাদের মধ্যে তো ক্ষমা নেই তারা তো ক্ষমা চাচ্ছে না এখনো তারা তো অন্যের মতকে গ্রহণ করার যে অ্যাবিলিটি সেটা এখনো এখনো অর্জন করে নেই এখনো সোশ্যাল মিডিয়ায় দেখবেন জামাতের লোকেরা গালি দিচ্ছে আমাকে দিচ্ছে আপনাকে দিচ্ছে অন্যদেরকে দিচ্ছে এরা শুধু সুযোগ পাচ্ছেন হয়তো রগ কেটে দিত কিন্তু এই যে মেন্টালিটি তাদের কর্মীদের এবং তাদের নেতাদের নেতারা ভালো মানুষের উপরে থাকলেও ভালো মানুষ রূপে আমাদের কাছে আসলেও এই যে এটা তো পরিবর্তন হচ্ছে না তাদেরকে বিএনপি বলে যে মোনাফেক বা অন্য দলগুলো বলে আজকে আমি দেখলাম যে প্রথম আলো সম্ভবত রিপোর্ট করেছে ইসলামী দলগুলো বাকি ইসলামী দলগুলো কেউ তাদের সাথে যেতে চায় না কারণ ওরা তাদেরকে মুনাফেক হিসাবে জানে ওরা সঠিক দল হিসাবে জানে ইসলামী না এবং কোনো সন্দেহ নাই এই দুই দল মিলে ইম্প্যাক্ট করতে পারবে কিনা আমি জানি না এবং চর্মনায়ের দলও যদি যায় তাহলে এতদিন ধরে যে জামাতকে তারা আজে বাজে গালাগালি করেছিল এবং জামাত বিরোধিতার নামে আওয়ামী লীগের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগের ছত্র ছায় তারা যে দল বড় হ্যাঁ আওয়ামী লীগের সুবিধা নিয়ে আমি সুবিধা এইভাবে নিচ্ছি যে আওয়ামী লীগ জামাতকে নির্যাতন করছে বা সরকার জামাতকে নির্যাতন করছে এদেরকে কখনো কিছু বলে নাই এদেরকে বাড়তে দিয়েছে হেফাজতকে বাড়তে দিয়েছে তো এই যে গোষ্ঠী হেফাজত গোষ্ঠী এবং এই যে চর্মনাই পীর গোষ্ঠী ওরা তো কওমি গোষ্ঠী যে খেলাপদ গোষ্ঠী এরা তো যে আমার বিরোধী ছিল এখন খেলাপদ গোষ্ঠী যে কয়জনই ছিল যে কটা রাজনৈতিক দল আছে আমি দেখছি যে প্রায় দশটার মতো ইসলামী দল সেগুলোর মধ্যে জামাতের নিয়ে তাদের আগ্রহ নাই তো জোর করে যদি তারা ঐক্য করেও তাহলে সেখানেও কতটা ইম্প্যাক্ট পড়বে আমার মনে হয় না কারণ বাংলাদেশের মানুষ নামাজই হইতে পারে বাংলাদেশের মানুষ যে আল্লাহ আছে কি নাই এই প্রশ্নই যখন ভোট হয় সেখানে তো মানুষ অংশ নেবে না মানে ইসলাম নিয়ে যদি ধর রাজনীতি করতে হয় তাহলে তো আল্লাহ আছে কিনা এ নিয়েও ভোট দিতে হবে তো মানুষ তো সেটা নিয়ে ভোট দেবে না মানুষ তো রাজনীতিকে ইসলামের সাথে সংশ্লিষ্ট করতে চায় না তো যারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষগুলো তো এটা চায় না সেই জায়গায় শুধুমাত্র ইসলামকে দিয়ে জামাতে ইসলাম উঠে যাবে ধর্ম ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে জোট করে ক্ষমতায় যেতে পারবে আমার মনে হয় না তারা যদি ক্ষমতায় যেতে চায় তাদেরকে মাস্ক বিপলের কাছে আসতে হবে তাদেরকে সহনশীল হতে হবে তাদেরকে এই যে হুমকি দামকি দেওয়া এগুলো বন্ধ করতে হবে আমি ব্যক্তিগতভাবে বলি যে আমাকে হয়তো পার্সোনালি তাদেরকে দিচ্ছে না কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেভাবে দেয় আমাকে দিচ্ছে না সেটাও বলবো না এদের এদের টোকাই শ্রেণী যেগুলো আছে এগুলো দেয় যে যারা আসলে আমি জানি না এরা আসলে জামাত করেও কিনা। না মানে জামাতের লেভাজে এরা ইয়ে দেয় হয়তো জামাতকে এরা ইয়ে লকডাউন করে জামাতের এগুলো দেখা উচিত আচ্ছা আরেকটা বিষয় আমি এই প্রশ্নটি শেষ প্রশ্ন আপনাদের আপনার কাছে যে এই নির্বাচনের আগে বিভিন্ন দলের মধ্যে কতগুলি ইস্যু বারবার উঠছে একটা হলো জুলাই সনদ এই জুলাই সনদের অবস্থান কি হবে সেটা সংবিধানের উপরে হবে জুলাই সনদ নিয়ে কোনো আদালতে প্রশ্ন করা যাবে না আবার কেউ কেউ বলছেন যে না জুলাই সনদ এটাকে গণপরিষদের মাধ্যমে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে পাশ করাইতে হবে আবার পিয়ার পদ্ধতি নিয়েও আস্তে আস্তে আলাপ করছে টুকটাক এই তিনটা বিষয়ের সঙ্গে নির্বাচনকে আপনি কিভাবে মিলাবেন এটা ওই যে একই তো একই সূত্রে গাঁথা তো এটা জামাত এবং এনসিপির ইস্যু যারা নির্বাচন না হলে খুশি থাকে যাদের লাভ আছে জামাত এখন টার্গেট করেছে সমস্ত ইউনিভার্সিটি গুলোতে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সব সবটা ইউনিভার্সিটিতে তারা যাতে দখল করতে পারে তাদের ছাত্র সংগঠন যাতে বলিয়ানো হয় সেই চেষ্টা করছে তারা প্রশাসন কিনে নিয়েছে বিসি গুলো তাদের পকেটে আছে তো এই অবস্থায় তারা চায় যে যতদিন যাবে তাহলে আরো বেশি তারা শক্তিশালী হবে এবং মানুষের কাছে প্রজেক্ট করতে পারবে দেখো ছাত্র সমাজ আমাদেরকে চায় তো মানুষের মধ্যে এই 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 চেতনা যদি তারা এই চেতনা বলবো না এই পারসেপশন যদি তারা আনতে পারে যে আমাদের গ্রহণযোগ্যতা কতটা হয়েছে সেই চেষ্টা তারা করে যাচ্ছে এনসিপি তো আমি জানি না ওরা কি চায় ওরা না দল না জামাতের পকেট কিছুই বুঝে যায় না এরা সেদের ভবিষ্যৎ কি আমি যাই না দেখিনি কথা বলতে গেলেও ওরা ওরা রাগ করার মতো কথা বলতে হবে ওরা দিনের পথে হাঁটছে ওরা যে ওদের রাজনীতি করছেন প্রথম বেলায় যে আপনি ক্ষমতায় চলে যাবেন তা তো না আপনি ক্ষমতায় যাওয়া হয়তো পরের বার যাবেন এর পরের বার যাবেন আপনাদের তো অনেক বয়স আছে এখনো তো তারা তো সেই চিন্তায় আগাচ্ছে না তারা মনে হচ্ছে আগামীবার যদি আমরা ক্ষমতায় না যেতে পারি তাহলে তার কিছুই না তো এখন আগামীবার কেন আপনাকে যদি আর পাঁচ বছরও ইলেকশন না হয় আপনারা তো সেই শক্তি নাই যে আপনার ক্ষমতায় আসবেন তো এখন আমরা আল্লাহ আল্লাহ করছি যে একটা ভালো নির্বাচন যাতে এদেশের মানুষের হয় যেটা দিয়ে ডক্টর ইউনুস নিজেও একটা শেষ বেলা এসে অন্তত এটুকু গর্ব করতে পারেন যে আমি একটা ইলেকশন দিয়েছি একটা ভালো ইলেকশন দিয়েছি যদিও ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে অনেকের গা জ্বলে যায় তো যতই গা জ্বলুক আমি বলবো যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া কোনো ইলেকশন হয় না এবং যেটা হচ্ছে সেটা বাংলাদেশের জন্য খুবই যে ভবিষ্যতে যে খুব কল্যাণ নিয়ে আসতে হবে পারবে সেটা আমি বিশ্বাস করি না কিন্তু আওয়ামী লীগ আসুক আর না আসুক তাতে আমার কি আসে যায় আপনার কি আসে যায় কিন্তু সত্য কথাটা বলতে হবে কারণ এর থেকে আজ থেকে পাঁচ বছর পর এই লোকগুলোই আবার জিজ্ঞাসা করে কই আপনি তো বলেন নাই যে ইলেকশন আমার আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করা উচিত এরাই যেমন আমাদেরকে পেশনের কথা নিয়ে বলতেছে যে আঠারোর ইলেকশন নিয়ে তো আপনি কিছু বলেন নাই চব্বিশের ইলেকশন নিয়ে কিছু বলেন নাই দুবাই আজকে আমার ওয়ালে এসেছে যে আঠারো এবং চব্বিশের ইলেকশন নিয়ে যে কথা বলছে চোদ্দ ইলেকশন নিয়ে কথা বলেছে যে যেখানে এই সরকারকে সমালোচনা করছে যে এই যে ইলেকশন করছেন সেগুলো কোনো ইলেকশন না তো এই কারণে বলছি যে আমাদেরকে এই আওয়ামী লীগ ইলেকশন করতে পারুক আর না পারুক আমরা বলে যাব যে এটা ভালো নির্বাচন নয় এবং এটা ইনক্লুসিভ ইলেকশন না হলে ভবিষ্যতে গণতন্ত্রের জন্য ভালো নয় জি অনেক ধন্যবাদ জনাব আনিসাল